Watches under 1000 US dollar. Bomberg, Swatch Blancpain, Swatch Omega.
কি ভাই, নিবেন? নিবেন তো না? তাহলে এটা দেখেন, this is Oraimo Watch Pro AM। এটাতে দিয়েছে AMOLED display, enough sharp and colourful, আর এটা টাচ রেসপন্সও সুপার। বেজেলের পরিমাণ মোটামুটি ঠিকঠাক আছে, আর এটার স্পিকারটা কিন্তু সেই ভাই, ইনডোর আউটডোর দুই ক্ষেত্রেই। তবে ওরাইমো বলতেছে ওরা নাকি এই ওয়াচে এআই দিছে। না ভাই, ইনবিল্ট এআই টাইপের কিছু না। আপনি ওরাইমো হেলথ অ্যাপ থেকে ওয়াচ ফেসের জন্য এআই দিয়ে ওয়ালপেপার জেনারেট করে এরপর এটারে ওয়াচ ফেস হিসেবে ইউজ করতে পারবেন। এটাও প্রিটি ইন্টারেস্টিং। এছাড়া ওয়াচের সাথে যে স্ট্র্যাপটা দিয়েছে এটা দেখতে বেশ ইউনিক, বাট হাতে পরে তেমন একটা কমফোর্টেবল লাগে নাই। আবার ওয়াচটাও কিছুটা বালকি। এছাড়া স্মার্ট ওয়াচ যেহেতু স্মার্ট যেসব ফিচারগুলো থাকা দরকার সবই আছে। স্লিপ, স্টেপ, হেলথ, স্পোর্টস, কোনো টাইপের ট্র্যাকিং মিস যায় নাই। তবে ট্র্যাকিং অ্যাকুরেসিটা আরেকটু ভালো হতে পারতো। সাথে IP68 রেটিংও আছে। আর একটা 300 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির 2 ঘন্টায় ফুল চার্জ দিয়ে টানা 3 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এখানে যদি 4 থেকে 5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেতাম তাহলে আমি আরেকটু খুশি হতাম। আর 365 দিনের ওয়ারেন্টি সহ এই ওয়াচটা সারা দেশে পাওয়া যাচ্ছে। I guess দামটা যদি আরেকটু রিজনেবল হতো তাহলে আরও জোস হইতো, বাট যাদের বাজেট কম তারা ওরাইমো ওয়াচ 5 আরটা দেখতে পারেন। অনেকগুলো সিমিলার ফিচার অফার করতেছে। অর্ডার করতে চাইলে চলে যেতে হবে ওরাইমোর ফেসবুক পেজে অথবা ওদের ওয়েবসাইটে। আর ATC 10 কোডটা ইউজ করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এরকম সুন্দর সুন্দর রিলস দেখার জন্য ফলো করতে হবে ATC।